সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে নিয়ে হাজির হলাম পঞ্চম শ্রেণীর জন্য একটা নতুন রচনা, বাংলাদেশের ষড়ঋতু কিংবা ষড়ঋতুর দেশ। bangla tech official যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভূমিকা: এক অসাধারণ সৌন্দর্যপটের নাম বাংলাদেশ। প্রকৃতির মায়া মমতা যার আপন বৈশিষ্ট্য, যে দেশকে বিধাতা সাজিয়েছেন তার আপন মনের মাধুরী মিশিয়ে সুচারুরূপে বর্ণাঢ্য করে, সে দেশের নাম বাংলাদেশ। যে দেশের সৌন্দর্যের মাঝে নেই কোনো কৃত্রিমতার ছোঁয়া, আছে কেবল প্রগাঢ় প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ, সে দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের সীমা ও ভূপ্রকৃতি। ত্রিশ লক্ষ মানুষ যে দেশের জন্য জীবন দিতে পারে সে দেশ কি যেই সেই দেশ? সাড়ে সাত কোটি মানুষ দেশপ্রেমে উদ্বেলিত হয়ে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর অর্জন করে স্বাধীন বাংলাদেশ। এ বাংলাকে ঘিরে উত্তর দিকে রয়েছে পশ্চিমবঙ্গের শ্যামলিমায় জলপাইগুড়ি ও কুচবিহার, উত্তর পূর্ব দিকে আসামের পর্বতময় অঞ্চল, পূর্বে বৈচিত্র্যময় দেশ বার্মা, পশ্চিমে পশ্চিমবঙ্গ ও বিহারের সমভূমি, আর সর্বদক্ষিণে রয়েছে চিরপ্রবাহমান বঙ্গোপসাগরের শীতল জলধারা। বাংলার সৌন্দর্য। বাংলার মুখ আমি দেখিয়াছি তৈ, আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। গ্রাম বাংলার রূপে বিমুগ্ধ রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের এ স্বীকারোক্তিতেই প্রতীয়মান হয় বাংলার গ্রামীণ সৌন্দর্য। গ্রামকে বাদ দিয়ে বাংলার প্রকৃতিক প্রাকৃতিক সৌন্দর্যের কোনো চিহ্নসূত্রই থাকবে না। গ্রাম প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। তাই বাংলার যেদিকে দৃষ্টিপাত করি না কেন চোখে পড়ে শ্যামল শোভাময় সবুজ অরণ্যানী, কোথাও বা মাঠের পর মাঠ আর সোনালি পাকা ধানে শোভা দৃশ্যমান। ঋতু বৈচিত্র্য ও বাংলার প্রকৃতি। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আবর্তিত হয় এই ঋতু ঋতু বৈচিত্র্যর সাথে সাথে। ছয়টি ঋতুর এক আশ্চর্য লীলানিকেতন এই বাংলাদেশ। প্রতিটি ঋতুই বৈচিত্র্য তার সৌন্দর্যে অনন্য। গ্রীষ্ম। এখানে গ্রীষ্ম আসে সূর্যের প্রচণ্ড দাবদাহ নিয়ে। গাছে গাছে পেকে ওঠে আম, জাম, লিচু, কাঁঠাল প্রভৃতি ফল। মাঠঘাট প্রান্তর জনজীবন সব কিছুই এ সময় মেতে ওঠে। প্রখর তাপদাহে জীবযাত্রী জীবধাত্রী ধরিত্রীর বক্ষ বিদীর্ণ হয়ে যায়, চৌচির হয়ে যায় আর তৃষ্ণার্ত প্রান্তর। তাই তো কবি বলেছেন, ঘাম ঝরে দর দর গ্রীষ্মের দুপুরে, মাঠঘাট চৌচির জল নেই পুকুরে। বর্ষায় গ্রীষ্ম বিদায় নেওয়ায় বিদায় নেয় বর্ষার আগমনের সাথে সাথে। আষাঢ়ের জলধারা বাংলার প্রকৃতিকে দেয় চিরসবুজ করে। খাল বিল নদী নালা পানিতে থই থই করে তখন। কদম্ব যূথী কেয়া কবি গেয়ে ওঠেন, নীল ঘন বনে আষাঢ় গগনে তিল ছাই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে। শরতে এরপর ধীরে ধীরে বর্ষার অবসান ঘটে এবং শরৎ তার শুভ্র জ্যোৎস্না ও পুষ্প সুষমা নিয়ে আগমন করে। বর্ষা নিপীড়িতা ধরণী আবার পুলকিত হয়ে ওঠে। শশীর উজ্জ্বল কিরণে কি কাশবন, কি বনের বৃক্ষ শীর্ষ, কি গৃহচূড়া, কি নদীর বির্জন নির্জন বৃক্ষ সমস্তই হাস্যময়ী রূপে ধারণ করে। শরৎকালে শেফালি, কামিনী প্রভৃতি ফুল প্রস্ফুটিত প্রস্ফুটিত হলে সৌন্দর্য সৌরভে সবাইকে মুগ্ধ করে। এ সময় কবি গেয়ে ওঠেন, এবার অবগুণ্ঠন খোলো গহন মেঘ মায়ায় বিজন বনছায়ায়, তামার আঁচলে অবগুণ্ঠন সারা হলো। শিউলি সরবিশ রাত বিকশিত জোছনাতে মৃদু মর্মর গানে তব মর্মের বাণী বলো। হেমন্তে বাংলার মানুষের জীবনে নব আশার সঞ্চার করে প্রকৃতিতে এবার আগমন ঘটে পাকা ধানের গন্ধে মাতাল করা হেমন্তের। শস্যক্ষেত্র ধারণ করে এ সময় হরিদ্রাবর্ণ। রাত্রিতে শিশির পরে ভিজিয়ে দেয় সতেজ ঘাসের ডগা। ভোরে সেই ভেজা ঘাসের ওপর ঝরে পড়ে শিউলি ফুল। শীতে গাছপালাকে শ্রীহীন করে বিবর্ণ করে দিয়ে এরপর প্রকৃতিতে ঝেঁকে আসে শীতবুড়ি। অবশ্য শীতে বাংলার প্রকৃতি পায় এক ব্যতিক্রমী সৌন্দর্য। চারিদিকে সাদা কুয়াশার চাদর, ভোরে খেজুর রস পাড়া দৃশ্য, নাড়ার আগুনে শিম পোড়ানো, এসবের মধ্যেই আছে এক স্বতন্ত্র আনন্দ। ঋতুরাজ বসন্তে সবশেষে প্রকৃতি রাজ্যে আগমন ঘটে ঋতুরাজ বসন্তের। গাছপালা নবপল পল্লবে সুভূষিত হয়ে ওঠে। ফুলে ফুলে মধুমক্ষিকার গুনগুন তান, গাছে গাছে কোকিলের গান মুখরিত হয়। রাতে জ্যোৎস্না ধারার মাঝে ধারার মাঝে মন কম কেমন হয়ে ওঠে, হৃদয় ফুঁড়ে বেরোয় গান। আর জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্ত এর এই মাতাল সমীরণে। উপসংহার: বাংলার প্রকৃতি এভাবেই তার বৈচিত্র্যময় সৌন্দর্য বিকাশের মাধ্যমে আমাদের বিমোহিত করে আসছে। বাংলাদেশের প্রকৃতিতে যে সৌন্দর্য সম্ভার রয়েছে তা আর একান্তই নিজস্ব সম্পদ। এমন সৌন্দর্য সম্ভার আর কোথাও খুঁজে পাওয়া দুর্লভ। বাংলার প্রকৃতি বিমুগ্ধ কবিতায় জীবনের চরম চাওয়া পাওয়ার ঘটিয়েছেন এ প্রকৃতির বন্দনায়।